আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ। আজকে এমন এমন খাসি রাখছেন, ইনশাআল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে কেমন কি জিনিস,
যে কয়টা খাসি দেখাবো একবারে হাই লেভেলের, মানে হাই কোয়ালিটি।
সর্বোচ্চ হাই লেভেলে। হ্যাঁ, এরপরে কোয়ালিটি হয় না। তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে natore জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম
Mobile number zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ।
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জাতের ছাগল আমার কাছ থেকে আশা করা যায় পাবেন ইনশাল্লাহ, যে কোনো
আচ্ছা, পাবে, বড় ছোট যেমন চাহিদা। তো ভাই শুরুতেই একটা জিনিস আনছেন ভাই, মুগ্ধ হয়ে গেলাম।
একবারে হাই কোয়ালিটি বিটল জাতের একটা খাসি, অনলি দুই দাঁত, অনলি দুই দাঁত।
অনলি দুই দাঁত, কি বলে দর্শক দেখেন।
হাইটে আছে বত্রিশ তেত্রিশ, আর লাইভ ওজন আছে ছত্রিশ আটত্রিশ আনুমানিক, বেশিও হতে পারে, হালকা কমও হতে পারে।
হুম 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 ছত্রিশ থেকে আটত্রিশ আনুমানিক, বেশি হইতে পারে, মাপা নাই। হ্যাঁ আনুমানিক। আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা অনলি উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার।
হ্যাঁ, অনলি উনত্রিশ হাজার।
দেখেন।
সামনে কুরবানি পর্যন্ত যত্ন সহিত রাখতে পারলে বিশাল বড় খাসি আশা করা যায়।
হুম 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 জি
যিনারা স্বপ্ন দেখা যায় বড় জাতের একটা খাসি তৈরি করব, তাহলে এটা নিতে হবে।
জি, আপনি যদি নিয়ে লালন পালন করেন, যদি বিক্রি করতে চান সেখানে লাভবান হবেন, আর যদি মনে করেন যে আমি নিজে পেলে কোরবানি দেবো, সেটাও সম্ভব।
জি, হান্ড্রেড বিটল একটা খাসির বাচ্চা দেখার মতন।
হ্যাঁ, এরকম একটা খাসি ভাই, খাসির বাচ্চা। জি, বড় সড়ো কালার কোয়ালিটি, মুখ চোখ দেখেন এবং গ্রোথ হাইট দেখেন, খুব ভালো। বয়স কত ভাই?
এই বিটলের বাচ্চা আপনার এখন থেকে শুরু করে দেড় বছর রাখতে পারলে একশো কেজি পার হবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই
আর বয়সটা হচ্ছে ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস, হাইটটা কেমন হবে এটার?
ছাব্বিশ সাতাশ।
আনুমানিক ছাব্বিশ সাতাশ। হ্যাঁ, কত রাখবেন ভাই বাচ্চাটা?
জি, ফিক্স দাম সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকায়।
চাইলে বত্রিশশো চাওয়া যাবে ভাইয়া, কিন্তু প্রত্যেকটা বাচ্চা তো আজকে অফার দেবো আমি, প্রত্যেকটা বাচ্চা এসব বাচ্চা বত্রিশশো চাওয়া যাবে।
জি জি জি, আজকে জলদি ভাইজান খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি,
যে ভাই একবারে ভাই হাই কোয়ালিটি একটা জাতের খাসি, আপনার দুই দাঁত, অনলি দুই দাঁত কেবল হয়েছে।
খাসি, অনলি দুই দাঁত, খুব তেজি একটা খাসি।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন মোটা তাজা, হুম, সুস্থ সবল একটা খাসি।
খুব তেজি। সামনে কুরবানির জন্য বড় ধরনের খাসি নিতে চাইলে, মানে পুষতে চাইলে এই খাসিটা পোষা লাগবে।
হুম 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 মিস করেন না, কোনোভাবে মিস করেন এই খাসিটা। দেখেন রূপে গুণে একদম বেস্ট। হাইটটা কেমন আছে ভাই এটার বর্তমানে?
হাইট বত্রিশ তেত্রিশ আনুমানিক,
আচ্ছা, এটা আনুমানিক তো। আচ্ছা আচ্ছা, মোটামুটি লাইভ ওয়েট।
লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়ত্রিশের থেকে চল্লিশ।
আচ্ছা, খুব সুন্দর একটা তেল তেলে খাসি। হ্যাঁ দেখেন, যদি যত্ন নিতে পারেন না, এগুলো অনেক লাইভ ওজন আসবে। ভাই দরদাম?
দর দাম ফিক্স দাম আঠাশ হাজার পাঁচশো।
হুম হুম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আর চাইলে চৌত্রিশ চাওয়া যাবে, চাইলাম না।
আচ্ছা আচ্ছা, জি ভাইজান, কেউ যদি নিতে চান অবশ্যই এই দামের মধ্যে খুবই ভালো একটা খাসি হবে, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো ভাইজান বিগ সাইজের কি আনলেন এত সুন্দর
জি জি ভাই, একবারে হাই কোয়ালিটি বিটল জাতের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি, বয়স হচ্ছে নয় মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার? নয় মাস প্লাস।
আপনার সামনে কুরবানির যারা শখ করে বড় ধরনের কুরবানি দেবে এবং শখ করে পুষবে, তাদের জন্য এই খাসিটা খুবই পারফেক্ট।
জি জি, খুবই ভালো হবে। হ্যাঁ আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই এটার?
এটার হাইট সাতাশ আঠাশ
সাতাশ থেকে আঠাশ, দেখেন আনুমানিক এটা। হ্যাঁ আচ্ছা, দরদাম কেমন আসবে?
আনুমানিক।
একবারে অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় দেখেন
হ্যাঁ, চাইলে আঠাশ উনত্রিশ চাওয়া যাবে, চাইলাম না, বলছি সবটা তো অফার দেবো।
বিগ সাইজের। হ্যাঁ জি ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চাতেই অফার প্রাইস।
আর মুখের পাঁচটা দেখেন না কে,
জি, এবং হাইট এবং গ্রোথ খুব ভালো। হ্যাঁ দর্শক ভাই, যারা প্রিন্টের মধ্যে বড় খাসি নিতে যাচ্ছেন, অর্থাৎ রেডি খাসি, তাদের জন্য এই খাসিটা কি বলবো অসাধারণ হবে।
খুবই ভালো, অসাধারণ কালারও যেমনি, কেবল দুই দাঁত, অনলি দুই দাঁত।
অনলি দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত।
এই দেখেন, এক এখন দানাদার খাবার খাওয়াইতে পারলে বিশাল বড় খাসি আশা করা যায়, যত্ন নিতে হবে আর কি।
আচ্ছা ইনশাল্লাহ যত্নের বিকল্প না। হ্যাঁ যত্নতে রত্ন মিলে। তো ভাই এই খাসিটার হাইট কেমন আছে?
হাইট আপনার ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ সাতাশ আছে। আচ্ছা এটা দরদাম কেমন আসবে?
দর দর একবারে ফিক্স দাম
হুম হুম হুম
ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দেখেন খুব সুন্দর একটা খাসি। যারা কালারফুল এবং ভালো মানের খাসি খুঁজতেছেন বাট পাচ্ছেন না, তারা আজকে নিয়েন ইনশাল্লাহ খুব ভালো হবে খাসিটা। এই দেখেন মুখ চোখ কান। হ্যাঁ
এটা কিন্তু গোস্তর মাপেও আছে, যে দাম চাইছি না, যে দাম চাইছি গোস্তর মাপেও আছে।
আচ্ছা জি, বর্তমানে মাংসের দামে এটা পেয়ে যাচ্ছেন রাবার।
আর চামড়াটা দেখেন কত লুজ, দেখছেন, খালি খাওয়ায় না।
হ্যাঁ এই দেখেন শুধু খাবেন আর বাড়বে। জি জি।
সামনে কোরবানি পর্যন্ত রাখতে পারলে অনেক মানে মানে পারফেক্ট হবে।